খেলবো হোলি রং দেবো না, তাই কখনো হয়? তাই আমার ছোটো সোনা বসে পড়েছে সকাল সকাল রং খেলতে। তো ওর নিয়ে জলটা ভীষণ পরিমাণে ঘাটছিল, সেই জন্য রাস্তার মধ্যে ঢেলে দিয়েছি। ও ওই জন্য ফিচকারিটা নিয়ে ওর মধ্যেই ওই রকম করছে।
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। ভালো তো থাকতেই হবে আজকে, কেননা হোলি। তো হোলি তো তোমাদের সবাইকে জানাই হোলির হ্যাপি হ্যাপি হোলি। তো হোলিতে অনেক অনেক শুভেচ্ছা রইলো তোমাদের। তো আজকের ব্লগটা ধামাকাদার হতে চলেছে, তোমরা সবাই সঙ্গে থাকো। আর তো হোলি, তাতে তো খুব মজা হবেই। তারপর আমাদের বাড়িতে এসেছে অতিথি। চলো আজকের ব্লগটা খুব সুন্দর হতে চলেছে, তোমরা সব সঙ্গে থেকো। আর যদি না দেখো তো অনেক কিছু মিস করবে। হোলি বলো, হ্যাপি হোলি। আরেকবার বলো, হ্যাপি হোলি। হ্যাঁ।
তো এখন বাজে সকাল 8টার মতো। তো এক্ষুনি বড়সোনা ভীষণ পরিমাণে বায়না করছিল রং নিয়ে খেলবে বলে, ওই জন্য ওকে অল্প অল্প একটু ঢেলে দিলাম। আমি বলি তুই এগুলো নিয়ে খেল, তো বাদ বাকি পরে দেবো তোকে।
এই দেখো আমাদের একমাত্র ননদিনী রায়বাগিনী বসে বসে টিফিন খাচ্ছে। উনি এসেছে কালকে দুপুরবেলা। আর এখানে মা সব মশলাপাতি নিয়ে বসে পড়েছে, সব রান্না হবে সেই জন্য জোগাড় করছে। আর এই দেখো আমাদের মাসিমণি আলু কুটতে বসে পড়েছে, ঠিক আছে, জোগাড় করছে। আর আমিও টিফিন করবো, আমার টিফিন এই যে রেডি হচ্ছে, এখানে তরকারি রয়েছে আর নান রয়েছে, এগুলোই আমি আজকে টিফিন করবো। চলো টিফিনটা করে নিই।
তো আমি টিফিন ফিফিন করে নিয়েছিলাম। টিফিন ফিফিন করে নিয়ে টিফিনের যে বাসনগুলো ছিল সেইগুলো ঘাট থেকে মেজে নিয়ে এলাম। মেজে নিয়ে আসার পর আমি রসুনটা ছাড়াচ্ছিলাম। তারপরে অপর্ণা বললো দিদিভাই দাও আমায়, আমি রসুনটা ছাড়িয়ে দিচ্ছি। তো তারপরে ও রসুনটা ছাড়াচ্ছে আর আমি পেঁয়াজগুলো ছাড়াচ্ছি। ভালোই হলো, ও একদিকে রসুন ছাড়াচ্ছে, আমি পেঁয়াজগুলো ছাড়াচ্ছি। তো গল্প করতে করতেই পেঁয়াজগুলো ছাড়াচ্ছি। বাড়িতে লোক থাকলে কত রকমের গল্প হয় দেখতেই পাচ্ছ, আমি গল্প করছি আর তারপরে কাজগুলো করছি। তো তারপরে মশলা বাটতে আমি বসে পড়েছি। মশলা হাফ বাটা হয়েই গেছে। মগজদানা, সর্ষে, পোস্ত শুক্তোর জন্য সেগুলো আগে বেটে নিয়ে আমি ওপরে মাথার দিকে প্লেটে রেখে দিয়েছি। তারপর বাটলাম আদা, আর এখন বেটে নিচ্ছি আমি রসুনটা। তো রসুনটা বাটলেই মোটামুটিভাবে আমার আদা রসুন মানে বাটনা করাটা শেষ হয়ে যাবে। আর বাড়িতে লোক থাকলে তো বুঝতেই পারছো ভীষণ পরিমাণে কাজ, প্রচুর কাজ। তো সেই সবগুলো টুকটাক করে করছি আর এদিকে এই সব কাজগুলো করছি। তো শুধু কাঠের উনুনে রান্না করলে অনেকটাই দেরি হয়ে যেত, অনেকগুলো রান্না হবে। তারপরে খাসির মাংস সেদ্ধ হতে অনেকক্ষণ টাইম লাগে, সেই জন্য মাসিমণি উনুনে রান্নাটা করছে আর এইদিকে দিদিভাই দুটো গ্যাস জ্বেলে দুদিকে তরকারিপত্রগুলো করছে একটা একটা করে, একদিকে ভাজা একদিকে তরকারি, এইভাবেই কাজগুলো করে নিচ্ছে। আর আমি এখানে বসে পড়েছি গরম জল করে মাংসটা ধুতে। খাসির মাংসের গায়ে অনেক লোম থাকে ছোট ছোট, সেই জন্য একটু গরম জল দিয়ে ধুয়ে দিলে ভালোভাবে পরিষ্কার হয়ে গেল আর জীবাণুটাও কেটে গেল। আর আমি এই যে ধুয়ে নিচ্ছি একটা একটা করে। আর ছোটো সোনা বড় সোনা তো মানে রং খেলতেই ব্যস্ত।
আর এ দেখো আমাদের ছোটো সোনার অবস্থা দেখো, ও বালতি করে রং গুলে দিয়েছিলাম, পুরো রংটা নিয়ে গায়ে ঢালছিল, সেই জন্য রাস্তার মধ্যেই রংটা ঢেলে দিলাম। ও রং নিয়ে খেলছে। রং খেলা তো বাচ্চাদেরই, ওরা না আনন্দ করলে আর কে করবে আনন্দটা। তো ওদের দেখলেই ভালো লাগে যে ওরা কত আনন্দ করে। এই দোল পূর্ণিমাতে প্রচুর পরিমাণে ওরা আনন্দ করে। তো তারপরে আমি বসে পড়েছিলাম মাংসটা ম্যারিনেট করতে। আমি টক দই, আদা বাটা, জিরে গুঁড়ি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তেল, নুন সব কিছু দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। তারপরে দিদিভাই বসিয়ে দিয়েছিলো এখানে মাংসটা, কাঠের উনুনে মাংসটা বসিয়েছিল, যেহেতু অনেকক্ষণ টাইম লাগবে সেই জন্য কাঠের উনুনেই মাংসটা বসিয়েছিল। আর এদিকে দিদি মাসিমণি শাক ভাজবে বলে সেই জন্য পেঁয়াজ, বেগুন এইগুলো ভাজছিল। তো এ দেখো নেহার কি অবস্থা, ও আমাকে একবার এসে রং মাখিয়ে দিয়ে চলে গেছে, শুধু আবির মাখিয়েছিল বলে মুখটা আমি ধুয়ে নিয়েছিলাম, উঠে গেছে। ওকে তো চেনাই যাচ্ছে না, গুড্ডুকে তবু চেনা যাচ্ছে, নেহাকে তো একদমই চেনা যাচ্ছে না। আর এখানে এরা শিব মন্দিরে বসে বসে খেলা করছে। এ দেখো অপর্ণার মুখটা তবু ফ্রেশ বোঝা যাচ্ছে, আর আমাদের বড় সোনার ওদিকটা দেখো মাথার চুল, মুখের কোনো শেপ বোঝাই যাচ্ছে না। আমি তো প্রথমে ফার্স্ট টাইমে বুঝতেই পারছিলাম না যে এটা বড় সোনা বলে। তো ওরা জল নিয়ে ফিচকারি নিয়ে রং গুলছে বাটিতে বসে বসে। এই শিব মন্দিরটাই এখানটা ওরা বসে খেলে, আর এখানেই রংটা মাখছে। তারপরে আমি আবির নিয়ে নিয়েছিলাম একটু একটু থালায়, কারণ একটু একটু নিয়েছিলাম, আমি বেশি কিছু কাউকে মাখাবো না, সেফ একটু গুরুদেবের পায়ে দেবো বলে। সেই জন্য প্রথমে আমি গুরুদেবকে সকালবেলা খাবার দিয়ে দিয়েছিলাম, গুরুদেবকে প্রথমে সেবা আমি দিয়েছিলাম। তো এখন শুধু সেফ মঠটা দিয়ে দিচ্ছি আর গুরুদেবের পায়ে একটু আবিরগুলো দিয়ে দিচ্ছি। সকালবেলা আমার গুরুদেবকে আবির আর মঠটা দেওয়া হয়েছিল না, সেই জন্য এখন আমি গুরুদেবকে একটু মঠ আর আবির দিয়ে দিচ্ছি। তো হোলির দিনে গুরুদেবের পায়ে না একটু আবির দিলে ভালো লাগে, সেই জন্য সবার প্রথমে আমি গুরুদেবকে আবির আর মঠ দিয়ে দিলাম। তারপরে আমি গেলাম ও ঘরেতে, বাপিদের ঘরে গুরুদেবকে একটু প্রণাম করলাম আর একটু আবির দিয়ে দিলাম। তারপরে মা বাপির পায়ে একটু করে আবির ছুঁইয়ে দিলাম। বাপি তো কারো থেকে প্রণাম টোনাম নেয় না, আর আবির তো নিতে চাইছিল না, জোর করেই দিলাম। তারপরে আমাদের ননদিনীকে একটুখানি লাগিয়ে দিলাম গালে, উনি রান্না করছিল ওই জন্য বেশি দিইনি, আর আমি বেশি কাউকে দিও না, কম কম করেই দিই। তারপরে জামাইবাবু স্নান টান করে শুয়ে পড়েছিল, আমি বলি জামাইবাবু একটুখানি আবির নাও, আজকে হোলির দিন, আজকে না একটু আবির নিলে ভালো লাগে, সেই জন্য জামাইবাবুর গালে একটুভাবে ছুঁইয়ে দিয়েছিলাম, জামাইবাবু আমাকে একটুভাবে দিয়ে দিল। তারপরে মঠ দিয়ে দিলাম জামাইবাবুকে। তারপরে এই বাড়িতে এসে বড় মাকে দিলাম, বড় মা ওর স্নান টান সব হয়ে গেছিলো, বেশি কাউকে আমি দিইনি, সব অল্প করে দিয়ে পায়ে ছুঁইয়ে নিয়েছিলাম, কেননা বেশি মানুষের এখন শরীর খারাপ করে, বেশি রং টং মাখানো ঠিক নয়। আর এদিকে মেজদা খাবার বানাচ্ছিলো, ওই জন্য মেজদার খালি কপালটা একটুখানি ছুঁইয়ে দিলাম, কেন খাবার দাবারে পড়ে যাবে, খাবার দাবার জিনিস সাবধানে করাই ভালো, সেই জন্য মেজদার কপালে খালি সেফ ছুঁইয়ে দিলাম। মট নিতে বলছিলাম, মট নিল না মেজদা। তারপরে বরজেঠু তো শুয়েছিল, বরজেঠুকে ডাকলাম, ডেকে বরজেঠু বসলো, বসতে আবার বরজেঠুর পায়ে একটু আবির দিলাম।
তারপরে দিদিভাইকে একটা মট দিলাম, দিয়ে আর কপালটা একটুখানি আবির ছড়িয়ে নিলাম। কেন দেখতেই পাচ্ছ দিদিভাইয়ের সাইডে নান তৈরি হচ্ছে, নানের সব জিনিসপত্র রয়েছে, পড়ে যাবে ওই জন্য অল্প। তো আমাকে রং দিয়েছিল তোমাদের দাদা ভাই, আমার বরবাবু আমায় রং দিয়েছিল, আর আমি দিয়েছিলাম আমাদের বরবাবুকে রং। আমাদের অন্য কেউ রং মাখায়নি, আমরা দুজন দুজনকেই রং মাখিয়েছি অল্প করে। রং মাখিয়ে দিয়ে তারপরে যাব স্নান করতে। এখন সব কাজ মিটে গেছে, জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, নিয়ে আর যাচ্ছি স্নান করতে।
তো বন্ধুরা স্নান টান করে খেতে বসে পড়েছি। চলো দেখা যাক আজকে আমাদের কি রান্না হয়েছে।
আজকে হয়েছে শাক ভাজা, ডাঁটার চচ্চড়ি, কুমড়ো শাক চচ্চড়ি, শুক্তো, মাংস, চাটনি আর পায়েস। তো এখনকার মতো এতটুকুই। চলো বন্ধুরা, টাটা।